বাপের বাড়ি নাকি মধুর হাড়ি, আমার ক্ষেত্রে উল্টো, শ্বশুর বাড়ি হলো মধুর হাড়ি। কারণ শ্বশুর বাড়ি এসে আমি পাকা পাকা আম খাচ্ছি। আমার শ্বশুর আমার জন্য পাহাড় থেকে, মানে পাহাড়ি গাছে যে আমরুপালিগুলো হয়েছে সেখান থেকে এক ক্রেট আম নিয়ে এসেছে। আর আমার আম খুবই পছন্দ, সেটা যদি হয় আমরুপালি তাহলে তো একদম কথাই নেই। আমরুপালি হলো সব থেকে মজার আম, আমার খুবই পছন্দ। এই তো আমি আমটা কাটার পরে কতটা টসটসে মানে মানে যে কালারটা হয় আমের হলুদ, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর ছোটোবেলায় আমি একটা সাদাতের ক্ষেত্রে ভুল করেছি, সবসময় তাকে নরম ব্ল্যান্ড করে খাবার খাওয়াতে খাওয়াতে সে এখন অন্য কিছু খেলেও সে আম বা ফল ফ্রুট কোনো কিছুই খায় না। আমার ছেলে বলতে পারবে না যে কোনো ফল খায়। তো আমি সামারের ক্ষেত্রে সেই ভুলটা করিনি, আমি যেভাবে আমরা অ্যাজুয়াল খাই আমি সামারকে চেষ্টা করি আমি সেভাবেই খাওয়াতে। তো সামারা তো মাশাআল্লাহ সে দিয়ে খাচ্ছে। আর আমিও এখান থেকে এক পিস আমি জাস্ট কাঁটা চামচ দিয়ে আমার ছেলেকে দিচ্ছি। আমার ছেলের এক্সপ্রেশনটা দেখলেই বুঝবেন যে তিনি কি পারে। এই একটা পিস আম খেতে তার প্রায় 15-20 মিনিট লেগে যাবে। এভাবে মুখের মধ্যে নিয়ে বসে থাকবে, এভাবে সে থাকে, কোনো কিছু চাবায় না। আর তাকে আমি ফল ফ্রুট খাওয়াতেই পারি না। এই তো এখন আমি আম খাবো। আর আমের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কালারফুল, অনেক সুন্দর কালারফুল আম।